কি?
এই দেখুন দাদা, দাদা তুলতে দে, দুয়াতে যেরকম খায়।
কি?
না, ওটা না, নাম দিলাম তার জন্য একটা। এই ছেড়ে যাচ্ছে তো ভাই।
ওই ছেড়ে গেছে, দুটো লেগ বেরিয়ে এসছে। ও।
এটাই বড়, এটাই
সেটা ভেঙে দেখে।
এই দা, এই দা, এই দা।
সেই পুজোর সময়, হ্যাঁ?
সো হ্যালো এভরিওয়ান, তো তোমরা নিশ্চয়ই ট্রেলার দেখে কিচ্ছু বুঝতে পারোনি আমি জানি। সো চলো তোমাদেরকে ফুল ভিডিওটা শেয়ার করি, আর পুরোটা দেখো, অবশ্যই বুঝতে পারবে। দেখতে পাচ্ছ 13 আগস্ট আমাদের anniversary উপলক্ষে কিন্তু আমি, আমার বর আর তার কিছু বন্ধুবান্ধব নিয়ে কিন্তু আমরা ফুল রাইডে বেরিয়ে গেছিলাম। আর দেখতে পাচ্ছ এই যে সবাই বাইক নিয়ে পরপর আসছে। আর আমরা কিন্তু আজকে যাচ্ছি একটা রেস্টুরেন্টে যেখানে কিনা পাওয়া যায় গোটা মুরগির বিরিয়ানি। হ্যাঁ, ঠিকই শুনেছো তোমরা, গোটা মুরগির বিরিয়ানি পাওয়া যায় সেখানে। আর আমরা কিন্তু অনেকটা দূরে যাচ্ছি। তো তোমরা কি কেউ বলতে পারবে যে আমরা এখন কোন জায়গাটা যাচ্ছি? সো কমেন্টে জানিও, আর আমিও বলে দিই কোন জায়গায় যাচ্ছি। আমরা কিন্তু রুবি হয়ে উচ্ছেপোতার দিকে যাচ্ছি। সেখানে নাকি একটা A1 restaurant বলে একটা রেস্টুরেন্ট খুলেছে, যেখানে কিনা গোটা মুরগির বিরিয়ানি দিচ্ছে মাত্র 240 টাকা সামথিং এরকম কিছু। আর দেখো ফাইনালি আমরা কিন্তু সেই রেস্টুরেন্টের সামনে চলে এসেছি। আর আমাদের কিন্তু সবাই এখন গাড়ি পার্কিং করছিল। আর সবাই দেখো ভিতরে মানে অ্যাম্বিয়েন্সটা একটু অন্যরকম আছে, একটু অন্ধকার অন্ধকার ফিলিং আসছে, বাট জায়গাটা ভালো, খারাপ না। সো এখন খালি দেখতে হবে যে বিরিয়ানিটা কেমন অ্যান্ড তার টেস্টটা কেমন, সেটার কোয়ালিটি বলবো তোমাদেরকে আজকে। তো এটা কিন্তু কোনো ফুড ব্লগ না, কারণ আমি কোনো ফুড ব্লগারও না, তো সেভাবে আমি কিন্তু কোনো রিভিউ দিতে পারবো না। সেই জন্য আমি জাস্ট ব্লগ করছি, সেই রিভিউটাই তোমাদের দেবো। আর এটা দেখো হাফ চিকেন, মানে একটা মুরগির হাফ, মানে সেখানে উইংস থাকবে, বেস থাকবে অ্যান্ড লেগ পিস থাকবে সেই রকম। এটা কিন্তু 400 কি 500 গ্রামের মাংস হবে এটা। আর এই প্লেটটার কিন্তু দাম ছিল 140 টাকা কি 60 টাকা এরকম হবে। আর আমি দাদাকে এটাই বলছিলাম যে দাদা একটা পিস তুলে দেখান, তো সেই মতো দেখবে তোমরা যে দাদা একটা পিস তুলে দেখাবে। আর গোটা মুরগিটার প্রাইস তো তোমাদের ফার্স্টেই বললাম 200 কত টাকা দাম ছিল, তো দামটা ওরকমই ছিল আমি যতটা শুনেছি। আর এটা দেখো দাদা এখনও হাফটা তুলে দেখাচ্ছিল, মানে এটা আর কি একটা মুরগির হাফ অংশ। তো দেখতেই পাচ্ছ। আর কোয়ান্টিটি কিন্তু অনেকটা, তোমরা কিন্তু দুজনেও খেতে পারবে একজনের হিসাবে নিয়ে। সো এখানে কিন্তু আরেকটা টুইস্ট আছে, তোমরা যদি এখানে এরকম এক একটা প্লেট মানে নিতে চাও, এক একজনই খেতে হবে আনলিমিটেড, তাহলে রাইস পাবে তোমরা। আর যদি শেয়ার করে খাও তাহলে কিন্তু সেখানে আর আনলিমিটেড রাইসটা তোমরা পাবে না। তো সেই জন্য কিন্তু আমাদের যে কটা টিম এসছে, টিমে আমরা লোকজন এসছি, তো ওরা কিন্তু আমাদেরকে বলছিল যে আমরা কিন্তু আনলিমিটেড খাবো।
সো ওরা কিন্তু গোটা মুরগির বিরিয়ানিটাই নেবে বলেছিল, তো আমরা বললাম ঠিক আছে নাও তাহলে, যেহেতু আমরাই ট্রিট দিচ্ছি আজকে, তো ওরা যা চাইবে সেটাই তো দিতে হবে, তাই না? আর এদিকে কিন্তু দাদা খুব সুন্দর করে বিরিয়ানিটা কাটাচ্ছিল, তো সেটাই আমি দেখছিলাম। মানে আমরা হলে কখন হয়তো ভেঙে আর সবগুলো গুঁড়িয়ে এক জায়গায় করে দিতাম। সো দেখো এতক্ষণ পর এই হচ্ছে আমাদের গোটা মুরগি। তো এই সাইজের একটা মানে চিকেন যাবে, আর একটা আলু যাবে, আর রাইসের কোয়ান্টিটি তো তোমরা দেখতেই পাচ্ছ হিউজ পরিমাণে দিচ্ছে, মানে একজন খেয়ে এনাফ। আর আমার মতো যদি কেউ হয় তিনজন খেতে পারবে এক প্লেট বিরিয়ানি, কারণ আমি ওই প্লেটের বিরিয়ানি মানে তিন ভাগের এক ভাগ খেয়েছি আর দু ভাগ নষ্টই করে ফেলেছি। কারণ তোমাদেরকে সবই বলবো, তোমরা দেখতে পাবে। আমি কিন্তু 100 টাকার বিরিয়ানিটা নিয়েছিলাম, মানে যেটা নর্মাল বিরিয়ানি আমাদের এখানে পাওয়া যায় ওরকমই, কারণ আমি জানি আমি অতটা খেতে পারবো না। তাই বাদবাকি আরও যেই সব দাদারা গেছিলো আর আমার বরটর, ওরা কিন্তু হাফ আর কেউ ফুল চিকেন এরকম নিয়েছে, মানে কেউ গোটা চিকেন নিয়েছে, কেউ হাফ চিকেন নিয়েছে, ওরা কিন্তু এভাবে খেয়েছে। আর আমাকে আমার বর বলছে তুমি কি খেতে পারবে? তোমার মাথা খারাপ, আমি খেতে পারবো না বলে ওরা কিন্তু আমাকে হাফ, মানে ওই যে হাফ চিকেনও না, মানে ওই যে 100 টাকার যে প্লেটের বিরিয়ানি যেটা নর্মাল আমাদের এখানে পাওয়া যায় ওরকমই একটা অর্ডার করেছিল, সেটা কিন্তু আমি খেয়েছিলাম। আর ভাতের কোয়ান্টিটি এতটা দিয়েছিল, মানে তোমাদের বললে তোমরা বিশ্বাস করবে না, 3 ভাগের 1 ভাগ আমি খেয়েছি।
আরে ভালো কথা
আবার লাইটটা অন করে দিবি।
দাদা,
বিরিয়ানি খেতে এসেছি এখন, আপনারা খাবেন? বলে দেখ গোটা মুরগি লাফাচ্ছে,
পার্সেল হবে
মাঝে তুলে ভিডিও করছি মানে হাসছে আবার।
গোটা গোটা
মাল
এই তো গোটা পায়রা, গোটা পায়রা দিয়েছে।
সব আছে।
দেখি।
এই দেখুন দাদা, দাদা তুলতে দে, দু হাতে যেরকম খায়।
বড় না কার বড়? এইটা মনে হয় বড়, একটা বড় আছে, এইটা এইটা এইটা।
না, লাস্টে দুটো যেটা দিয়ে গেল, লাস্টে দুটো সলিড পিস আছে।
এইটা মনে হয় আমাদের বড় পিসটা পড়েছে।
হাতটা ধোয়া কেন?
হ্যাঁ, হাত ফাত ধুতে হবে না, খেয়ে নে তো আগে।
হ্যাঁ,
আমি একটা নেবো জাস্ট।
পঙ্কজদার বিয়েটা চিকেনটা তোলো দেখি।
তুমি তো আনলিমিটেড খাবে না, তুমি তো আনলিমিটেড খাবে না, তোমার জন্য একটা আলাদা নেবো।
না নাও নাও, তুমি আনলিমিটেড
হ্যাঁ
আরে ওখান থেকেই দুজন মিলে খেয়ে নিবি।
খাবে?
না, শেয়ার দেবে না, শেয়ার করলে কোনো
এ জিও,
শেয়ার করলে রাইস পাবি না। না ওটা না, না আমি প্রিমিয়াম তার জন্য একটা। এই ছেড়ে যাচ্ছি তো ভাই,
ওই ছেড়ে গেছে, দুটো লেগ বেরিয়ে এসছে। ও
না, সেটা ভেঙে দেখে
এইটাই বড়, এইটাই বড়। এই দা, এই দা,
সেই পুজোর সময়। হ্যাঁ,
হ্যাঁ।
Happy anniversary, happy anniversary, happy anniversary.
Thank you.
ওই খেতে পারবে না।
খাবি তো, তাই anniversary বলছি, নাহলে বলতো না।
হ্যাঁ, ওইদিকে সব হাফ প্লেট, মানে ওই কি হাফ হাফ গেছে।
আমরা হাফ খেতে গিয়ে হাফ হয়ে যাবে। আমাদের হাফেই ঠিক আছে, আমার না, আমার সামনে একজন আছে, আমার চাপ নেই।
হ্যাঁ,
যারা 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 গোটা নিয়ে তারা হাফ পে করবে।
আর এদিকে দেখো, তোমরা দেখতেই পেলে যে সবার রিয়াকশান ঠিক কেমন ছিল। তো যতটা এক্সাইটমেন্ট নিয়ে ওরা খাওয়াটা শুরু করেছিল, লাস্ট পর্যন্ত তোমরা দেখতেই পাবে যে ওদের এক্সাইটেড একদম জলে মিশে গেছে। আর আমি দেখো এই যে 100 টাকার যেমন বিরিয়ানি হয় ওটাই নিয়েছিলাম। আর আমার বরবাবু দেখো একটা লেগ পিস দিয়ে দিল আমাকে, কারণ আমি বিরিয়ানি লেগ পিস খেতে খুবই ভালোবাসি।
Bell পরিয়ে নিতে বেল না পড়াতেই এই অবস্থা।
আর এদিকে আমি কিন্তু আর খেতেই পারছিলাম না, যেহেতু 3টে পেরিয়ে গেছিলো। আর আমার কিন্তু আর 3টে পেরিয়ে গেলে আর খেতে ইচ্ছে করে না সেরকম, অল্প অল্প করে
আগে বিধানদা বুঝিয়ে দেবে সবার থেকে।
ছোট খোকা।
খাচ্ছিলাম, আমার আর ভাল লাগছিলো না। আর এদের কিন্তু এক প্লেট এদিকে শেষ হতে চললো, আবার রাইসের কথা বলা হয়েছে, যেহেতু ওরা
প্রথম রাউন্ড চলছে।
আনলিমিটেড বিরিয়ানি, যে যত পারবে
আনলিমিটেড খাচ্ছে, যে যত পারবে খাক। আর এদিকে আর একটা তোমাদের জিনিস অর্ডার করা হয়েছিল কি বাটার চিকেন অর্ডার করা হয়েছিল, একটা ক্যাম্পা হেনা তেনা এইসব অর্ডার করেছিল সব।
এদেরকে কেটে যাচ্ছে।
আর এদিকে দেখো পঙ্কজদার এদিকে বিরিয়ানি খাওয়া এক প্লেট অলরেডি হয়ে গেছে, তো আর এক প্লেট ওরা দিয়ে গেল।
এই গেন্দা।
আর লাস্টে দেখবে ওরা কি হারে নষ্ট করবে, আমার এত কষ্ট হচ্ছিল কি বলবো। কারণ দেখো যতটা খেতে পারবে ততটা খাক তাও ভালো, বাট নষ্ট করলে না সত্যি আমার খুব কষ্ট হয়।
বসে রয়েছি আমি, এখনো পর্যন্ত কিন্তু দিচ্ছে না বিরিয়ানি, ঠিক আছে?
বলো, তুমি বলো। হ্যাঁ,
দেখো এক রাউন্ড শেষ করেছি, এই হাড্ডিগুলো বেঁচে রেখেছে, কিন্তু এখনো বিরিয়ানি দিয়ে যাচ্ছে না কেউ।
দেবে দেবে, ওই তো এক প্লেট সবে এসেছে, আবার আসবে, ওবারেও আসবে এবারে। এই তো আরেকবার এসেছে। জিও।
সেকেন্ড রাউন্ড চলে এসেছে। চলো কত 1 2 3।
ভালো করে আগে দিকে বল, অনেক সাটিয়েছি। আমার ভাই আমার খেয়ে বেশি হয়ে গেছে, স্নান করে গেছে।
তিনটে গোটা মুরগি পঙ্কজ এখন।
এতক্ষণ তো তোমাদের বিরিয়ানির কোয়ান্টিটি আর বাকি সব কথা বললাম, বাট এবারে বলি বিরিয়ানির টেস্টের বিষয়। বিরিয়ানির টেস্ট এভারেজ, আর চিকেনগুলো যেগুলো গোটা নিয়েছিল সত্যি বলতে পুরো সেদ্ধ করলে যেমন হয় ওরকমই, ভেতরে কোনো মশলা ঢোকেনি। আর এই সেই A1 restaurant, আমরা দেখে এসেছিলাম। সো সব কিছুই ভালো মোটামুটি, যেমন বিরিয়ানি হয় ওরকমই টেস্ট এভারেজ ছিল। আর শুধু ওই বড় মাংসগুলোতে, মানে গোটা মাংসগুলোতে কোনো মশলা ঢোকেনি, তাই খেতে ভালো লাগছিল না। কারণ আর লেগ পিসগুলো যেগুলো ছিল, হাফ চিকেন যেটা ছিল, মানে একটা মুরগির হাফ যেটা ছিল, ওটাতে মোটামুটি মশলা ঢুকেছিল, তাও খাওয়া যাচ্ছিলো। বাট গোটা মুরগিগুলো একদমই খাওয়া যাচ্ছিলো না। শুধু লেগগুলো খেতে পারছিলো গোটা মুরগির, বাট আর উইংসগুলো খেতে পারছিলো, আর যেটা বডি ছিল মানে ইয়ে, ওটা খাওয়া যাচ্ছিলো না। সো চলো টাটা, এখানেই শেষ করলাম ভিডিও।